উদ্বোধন হয়ে গেল কলকাতা নামার, যার মূল উদ্যোক্তা শান্তনু গুহ ঠাকুরতা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউডের অনেক প্রখ্যাত মুখ, যার মধ্যে উল্লেখযোগ্য অভিনেত্রী সুদীপ্তা ব্যানার্জি উপস্থিত ছিলেন, বেশ কিছু নামজাদা মডেলও। শুনে নেব কি বললেন তারকারা।
আমার তো নতুন করে কিছু বলার নেই। শান্তনুদার কালেকশন নিয়ে আমি কি বলবো নতুন করে, অসাধারণ। আজকে আমার শান্তনুদার সাথে প্রথম কাজ হলো, আলাপ হলো এবং আজকে এটার এই যে একটা ওপেনিং আমি থাকতে পেরেছি, এই বিশেষ মুহূর্তটার সাক্ষী হতে পেরেছি, সেটার জন্য আমার খুব ভালো লাগছে। এবং শান্তনুদার একটা দুর্দান্ত কালেকশন আমি পরে আছি, যেটাতে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ, কলকাতা নামা। এবং আমি জাস্ট আসার পরে বেশ কিছুক্ষণ, মোটামুটি 20 মিনিটস মতন আমি দেখছিলাম যে কি অসাধারণ সব কালেকশন। শুধু যে শাড়ি বা সালোয়ার, ব্যাগ তাই নয়, কিছু ইউনিক জিনিসপত্র আছে এখানে, যেগুলো দেখার পর আমার মনে হচ্ছিল আমি কোনটা ছেড়ে কোনটা দেখবো। শাড়ি, কিছু অসাধারণ শাড়ির কালেকশন রয়েছে শান্তনুদার কাছে। আমি আনফর্চুনেটলি আমি কেন এর আগে আসিনি আমি জানি না, হয়তো ঈশ্বর এটাই ঠিক করে রেখেছিলেন যে শান্তনুদার সাথে কাজ হবে এইভাবে। শান্তনুদার এই অসাধারণ একটা কালেকশন আমি পরে আছি, তার সাথে সাথে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবিরও কালেকশন রয়েছে এখানে। আর আজকে তো শুধু আমি নই, আরও অনেকেই রয়েছেন, সোহিনীদি রয়েছেন, সকলের সাথে আজকে এরকম একটা শুরুয়াত হলো, একটা ওপেনিং হলো, ভালো লাগছে।
আমি খুব খুশি because শান্তনুদার সাথে আমি অনেক ছোটবেলা থেকে কাজ করছি। শান্তনুদার সাথে আমি প্রচুর শোজ করেছি, শ্যুট করেছি, কিন্তু কলকাতা নাম যে ব্র্যান্ডটা, সেটার উদ্বোধনে যে আমি আসতে পেরেছি, আমি খুব নিজেকে লাকি মনে করছি। Because আমার পার্সোনালি খুব পিওর সিল্ক, তসর এই ধরনের মেটেরিয়াল খুব পছন্দ। ইভেন আজকেও আমি যেটা পরে রয়েছি সেটা একটা তসরের মধ্যে। আর আমার দুটো প্রিয় কালারই রয়েছে, লাল আর সাদা। তো আমি মন থেকে, মানে আমি কলকাতায় থাকি বলে নয়, because আমি কলকাতাবাসী, আমি কলকাতাকে ভালোবাসি। আর এই যে বাঙালিয়ানা, মানে এই যে ট্রাম, ইয়েলো ট্যাক্সি, এগুলো জাস্ট ভোলা যায় না, বাট সামহাও এগুলো কোথাও হারিয়ে যাচ্ছিল। তো আমি খুব খুশি যে শান্তনুদা যে আমার এত ক্লোজ, সে এরকম একটা ব্র্যান্ড করেছে যেগুলো এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো আমি ভীষণ নিজেকে লাকি ফিল করছি।
তোমার পুরো নাম?
আমার নাম তমরি চৌধুরী।
আমার খুবই ভালো লাগছে, কারণ শান্তনুদা আমাদের সবারই খুবই কাছের মানুষ, আর ওনার একটা এত সুন্দর একটা ইনিশিয়েটিভ আজকে উনি শুরু করলেন, তো ওনার এই ইনিশিয়েটিভের পার্ট হয়ে আমার খুব ভালো লাগছে। কারণ কলকাতা নামা আমি বলতে পারি আমি হতে দেখেছি, কারণ শান্তনুদা যে ধরনের ডিজাইনস ক্রিয়েট করে এসছে সবসময় ওর মধ্যে কলকাতার একটা টাচ থাকতো। তো আজকে নতুন করে শান্তনুদা যখন ওটাকে পুরোভাবে মানে কলকাতা নামার নামটা দিয়ে যখন প্রেজেন্ট করছে, তো আমি খুবই খুবই খুশি যে আমি ওনার এই ইনিশিয়েটিভটার, এই লঞ্চ ইভেন্টের একটা পার্ট হতে পারলাম আজকে।
কি পছন্দ হলো?
আমার শাড়ি খুব সুন্দর লেগেছে। আমি যে শাড়িটা পরে আছি আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি শাড়ি, খুবই ট্রেডিশনাল একটা টাচ রয়েছে। তার মধ্যেও আবার ট্রেডিশনটা রাখার সত্ত্বেও শান্তনুদা সবসময় মেকস শিওর that আমরা যাতে এই জেনারেশনের লোকেরাও এই শাড়িগুলোকে ভালো করে ক্যারি অফ করতে পারি। তো উনি ওইভাবেই বানায় যাতে আগেরকার দিনের বাঙালি টাচটাকেও ধরে রাখা যায়, আবার মডার্নভাবে ওটাকে কন্টেম্পোরারিভাবেও যাতে প্রেজেন্ট করা যায়।
খুব ভাল লাগছে, কারণ এটা হচ্ছে কি জানেন তো, নতুন সন্তানকে জন্ম দেওয়ার মতো আর কি। এটা আমার স্বপ্নের লেবেল কলকাতা নামাকে নিয়ে এত মানে 1.5 বছর ধরে এত খুব আমরা লালন পালন করে তৈরি করলাম। আমি এবং আমার ভাগ্নে একসঙ্গে করেছি, আমরা দুজনেই। আমি যতটা খেটেছি ও তার চেয়ে বেশি খেটেছে এটার জন্যে। সুতরাং কলকাতা নামাকে আজকে একটা রূপ দিতে পারতে, একটা দোকান বা একটা স্টোর হিসেবে ওপেন করতে পেরে আমরা সত্যি খুব গর্বিত এবং আমরা চাইছি যে আমাদের প্রোডাক্টটা মানুষজন এসে যাতে দেখতে পান আর কি।
ঠিক আছে।